আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ এর তৃতীয় পর্বে আজকে দেখব পঁচাশি ছিয়াশি পৃষ্ঠার অনুশীলনী পাঁচ দশমিক একের তিন নং সমস্যার সমাধান। শিক্ষার্থীরা, এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। তিন নম্বরে আছে যোগফল নির্ণয় করো। তো এখানে হচ্ছে মোট আটটি প্রশ্ন রয়েছে, পঁচাশি এবং ছিয়াশি পৃষ্ঠা মিলিয়ে এই আটটি প্রশ্নের সমাধান করব। ক number, A minus B divide by A plus A plus B divide by B. তাহলে প্রদত্ত রাশিতে আমরা লিখলাম যে A minus B by A plus A plus B by B. তো এখানে হর এ কমা বি এর লসাগু হচ্ছে এ বি, তাহলে এ বি লসাগু হলে কী থাকছে, এ আর এ কাটা যায় থাকবে বি, তাহলে B into A minus B plus B R B কাটা যায় থাকবে A, A into A plus B. তাহলে উপরে গুণ করি, বি আর এ গুণ করলে হচ্ছে A B minus B square plus A square plus হচ্ছে A B divide by A B. তাহলে দেখো এখানে কি থাকছে, A square A B A B যোগ করলে হচ্ছে plus two A B plus minus B square divide by A B. এটাই হচ্ছে অ্যান্সার। ক নাম্বারটা কিন্তু শেষ। খ নাম্বার দেখো, A plus sorry A by BC plus B by C A plus C by A B. তাহলে প্রদত্ত রাশিতে আমরা লিখলাম যে A by BC plus B by C A plus C by A B. তো এখানে হর বিসি সি এ এবং এ বি এর লসাগু হচ্ছে কত, এবিসি। তাহলে এবিসি লসাগু হলে বিসি কাটা থাকবে এ, এ আর এ গুণ করলে এ স্কোয়ার প্লাস এখানে সি এ কাটা থাকবে বি, বি আর বি গুণ করলে বি স্কোয়ার প্লাস হচ্ছে এ বি কাটা থাকবে সি, সি আর সি গুণ করলে হচ্ছে সি স্কোয়ার। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সারটা কি, A square plus B square plus C square divide by ABC. খ নাম্বারটা শেষ। গ নাম্বার দেখো, X minus Y divide by X plus Y minus Z divided by Y plus Z minus X divided by Z. তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখলাম X minus Y by X plus Y minus Z by Y plus Z minus X by Z. তাহলে আমাদের এখানে হর এক্স কমা ওয়াই কমা জেডের লসাগু কত হবে, এক্স ওয়াই জেড। ঠিক আছে, তাহলে এক্স আর এক্স কাটা যায় থাকবে ওয়াই জেড, তাহলে ওয়াই জেড ইন্টু কত, X minus Y plus Y Y কাটা যায় থাকবে জেড এক্স, তাহলে জেড এক্স ইন্টু কত, Y minus Z plus Z আর জেড কাটা যায় থাকবে এক্স ওয়াই, তাহলে X Y into Z minus X. ঠিক আছে, লিখলাম সমান দাগ দিলাম, নিচে হচ্ছে হর যা আছে এক্স ওয়াই জেড, এখানে গুণ হবে ওয়াই জেড আর এক্স গুণ করলে হবে X Y Z minus Y square Z plus X Y Z minus Z square X বা X Z square plus X Y Z minus X square Y. তাহলে দেখো আমরা এক্স ওয়াই জেড কয়টা পাচ্ছি, একটা দুইটা তিনটা, তাহলে লিখলাম three X Y Z minus X square Y minus Y square Z minus Z square X divide by হচ্ছে এক্স ওয়াই জেড। এটাই হচ্ছে অ্যান্সার।
ঘ নাম্বারটা দেখো, X plus Y divide by X minus Y plus X minus Y divide by X plus Y. তো প্রদত্ত রাশিতে আমরা লিখলাম X plus Y by X minus Y plus X minus Y by X plus Y. তাহলে এখানে হর X comma X minus Y এবং এক্স প্লাস ওয়াইয়ের লসাগু কত হবে? X plus Y into X minus Y. তাহলে লিখলাম আমরা লসাগু X plus Y into X minus Y. তাহলে X minus Y X minus Y কাটা, X plus Y into X plus Y মানে কত? X plus Y whole square plus থাকবে কত? X plus Y X plus Y কাটা, তাহলে X minus Y into X minus Y মানে X minus Y whole square. তাহলে উপরে দেখো আমরা হচ্ছে সূত্র লিখি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র X square plus two X Y plus Y square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র X square minus two X Y plus Y square. নিচে হচ্ছে X plus Y into X minus Y. তাহলে উপরে এক্স স্কোয়ার স্কোয়ার যোগ করলে থাকবে two X square, two X Y minus two X Y কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার যোগ করলে টু ওয়াই স্কোয়ার। নিচে দেখো A plus B into A minus B এর সূত্র A square minus B square, তার মানে কত? X square minus Y square. তাহলে উপরে টু কমন গেলে থাকবে X square plus Y square, নিচে থাকবে X square minus Y square. এটাই হচ্ছে ঘ নাম্বারটার অ্যান্সার। তারপরে উমো নাম্বার প্রশ্নটা দেখো, one by X square minus three X plus two plus one by X square minus four X plus three plus one by X square minus five X plus four. প্রদত্ত রাশি দেওয়া হচ্ছে আমরা লিখলাম। এখন হচ্ছে মিডল টার্ম করবো। এই প্রথমটার ক্ষেত্রে মাইনাস থ্রি এক্সের বদলে কী লেখা যায়? Minus two X minus X. তারপরেরটার ক্ষেত্রে মাইনাস ফোর এক্সের বদলে লেখা যায় minus three X minus X. তারপর এটা মাইনাস ফাইভ এক্সের বদলে লেখা যায় minus four X minus X সমান প্রথমটার ক্ষেত্রে আমরা কী পাচ্ছি? ওয়ান ডিভাইড বাই প্রথম দুইটার মধ্যে এক্স কমন গেলে থাকবে X into X minus two minus one common গেলে এক্স মাইনাস টু। পরের দুটার মধ্যে এক্স কমন গেলে থাকবে X minus three minus one common গেলে থাকবে এক্স মাইনাস থ্রি। তারপরে দুটার মধ্যে এক্স কমন গেলে থাকবে X minus four minus one common গেলে থাকবে এক্স মাইনাস ফোর। আমরা কী লিখতে পারি? One by X minus two into X minus one plus one by X minus three into X minus one plus one by X minus four into X minus one. মানে কমনগুলো আগে লিখেছি আর বাকিটা পরে লিখেছি, ঠিক আছে? সমান নিচে যা আছে তাই, নিচে হচ্ছে আমরা লসাগু করবো আর কি, X minus one into X minus two into X minus three into X minus four. এখানে হর X minus two comma X minus one into comma X minus three X minus one ও X minus four X minus ওয়ানের লসাগু হচ্ছে X minus one X minus two X minus three X minus four. প্রথমটা ক্ষেত্রে দেখো X minus two X minus one কাটা থাকবে কত তাহলে X minus three into X minus four. পরেরটা ক্ষেত্রে X minus three X minus one কাটা থাকবে X minus two into X minus four. তারপরেরটা ক্ষেত্রে X minus four X minus one কাটা থাকবে X minus two into X minus three. তাহলে আমরা কত পাচ্ছি? নিচে হচ্ছে যা আছে তাই, এর উপরে হচ্ছে গুণ হবে। এখানে দেখো এক্স আর এক্স গুণ করলে কত? X square minus three X, আবার এই দুটো গুণ করলে মাইনাস ফোর এক্স, তাহলে minus three X minus four X মানে কত? মাইনাস সেভেন এক্স, আর তিন চারা বারো, মাইনাসে মাইনাসে প্লাস। এভাবে করে বাকিগুলো করেছি X square minus six X plus eight, X square minus five X plus six. তাহলে উপরে কত পাচ্ছি আমরা সব যোগ করলে three X square minus eighteen X plus twenty six divide by যা আছে তাই X minus one into X minus two into X minus three into X minus four. এটাই হচ্ছে অ্যান্সার।
চ নাম্বারটা দেখো, one by A square minus B square plus one by A square plus A B plus B square plus one by A square minus A B plus B square. তাহলে প্রদত্ত রাশি দিয়ে হচ্ছে আমরা এখানে মানটা লিখলাম। তাহলে প্রথমটা ক্ষেত্রে one by A square minus B square সূত্র লেখা যায় A plus B into A minus B, তারপরে দুইটা যা আছে তাই লিখবো, ঠিক আছে। এখন আমরা লসাগু করবো A plus B into A minus B হরের ক্ষেত্রে comma A square plus A plus B square এবং A square minus A plus B square লসাগু কত? A plus B into A minus B into A square plus A plus B square into A square minus A plus B square, পুরোটাই হচ্ছে লসাগু। তো লিখলাম প্রথমটা ক্ষেত্রে দেখো A plus B minus B কাটা, বাকি থাকবে বাকি দুইটা A A square plus A plus B square into A square minus A plus B square. পরেরটা ক্ষেত্রে হচ্ছে A square plus A plus B square কাটা, থাকবে কত? A plus A minus B into A cube plus B cube. A cube plus B cube কেন লিখলাম? এই যে এ plus B R A square plus A B plus B square, এটার বদলে কি লেখা যায়? এটার বদলে লেখা যায় হচ্ছে A cube plus B cube, ঠিক আছে। তারপরেরটা ক্ষেত্রে দেখো A plus B A square minus A plus B square কাটা যায়, তাহলে কি থাকছে? এ প্লাস বি থাকছে, আর A minus B into A square plus A plus B স্কোয়ারের বদলে কি লেখা যায়? A cube minus B cube. তাহলে উপরে আমরা কি পাচ্ছি? এটার বদলে লেখা যায় কি? A square plus B square minus A B. তো আমরা হচ্ছে এটার বদলে লিখলাম কি যে A square plus B square minus A B, আবার এটার বদলে লিখলাম A square plus B square plus A B. এই জিনিসটার বদলে হচ্ছে আমরা গুণ করে এটা পাচ্ছি যে A power four plus A B cube minus A cube B minus B power four, আর এটার বদলে গুণ করে পাচ্ছি আমরা A power four minus A B cube plus A cube B minus B power four, ঠিক আছে। নিচে যা আছে তাই সমান। দেখো নিচে হচ্ছে আমরা A plus B into A square minus A plus B স্কোয়ারের বদলে লিখতে পারি A cube plus B cube, R A minus B into A square plus A plus B স্কোয়ারের বদলে লিখতে পারি আমরা A cube minus B cube. উপরে দেখো কি থাকছে, উপরে হচ্ছে এখানে আমাদের আমরা যদি এই দুটোকে গুণ করি, গুণ করলে আমরা কি পাচ্ছি? A square B square whole square R minus A square B square, ঠিক আছে। আর এখানে এগুলো হচ্ছে যা আছে তাই লিখলাম, বাকি দুইটা সমান এ পাওয়ার ফোর প্লাস হচ্ছে two A square B square plus B power four. এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র নিয়েছি, বাকি সব যা আছে তাই, শুধু এখানে ব্র্যাকেট উঠিয়ে দিয়েছি। তাহলে কি হয়ে গেছে দেখো, plus A power four minus A B cube plus A cube B minus B power four, যা আছে তাই, খালি ব্র্যাকেটটা উঠিয়ে দিয়েছি, নিচে যা আছে তাই সমান। দেখো এ পাওয়ার ফোর কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, তাহলে three A power four. A square B square আছে দুইটা, তার থেকে একটা বিয়োগ করলাম, থাকবে একটা, লিখলাম এ স্কোয়ার বি স্কোয়ার। তারপর দেখো এ বি কিউব আর এ বি কিউব যাবে কাটা, তারপর A cube B A cube B কাটা, বি পাওয়ার ফোর আছে প্লাস একটা আর মাইনাস আছে দুইটা, তাহলে মাইনাস বি পাওয়ার ফোর থাকবে। তাহলে অ্যান্সারটা কী পাচ্ছি আমরা? Three A power four plus A square B square minus B power four divide by A cube plus B cube into A cube minus B cube.
ছয় ছ নাম্বারটা দেখো, one by x minus two plus one by x plus two plus four by x square minus four. তারপর প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখলাম সমান প্রথম দুটো যা আছে তাই। তো four by x square minus ফোরকে কী লেখা যায়? X whole square minus two whole square, তার মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, অর্থাৎ x plus two into x minus two. তাহলে লসাগু হচ্ছে x minus two into x plus two, তাহলে x minus two x minus two কাটা থাকবে কত? X plus two plus x plus two x plus two কাটা থাকবে কত? এক্স মাইনাস টু, এখানে x plus two x minus দুইটাই কাটা থাকবে কত? শুধু ওয়ান, তাহলে ওয়ান ইন্টু ফোর মানে কত? ফোর। তাহলে এক্স আর এক্স যোগ করলে টু এক্স, টু আর টু এর থেকে টু বিয়োগ করলে থাকে জিরো, আর এখানে প্লাস ফোর, তার মানে শুধু four. Two x plus four divide by x minus two into x plus two, two common গেলে থাকবে x plus two, x plus two x plus two কাটা, তার মানে two by x minus two, এটাই হচ্ছে অ্যান্সার। সর্বশেষ জ নাম্বারটা দেখো, one by x square minus one plus one by x power four minus one plus four by x power eight minus one. প্রদত্ত রাশিতে আমরা লিখলাম সমান one by x square minus one plus one by x square whole square minus one one whole square plus four by x power eight minus one সমান one by x square minus one plus এটার মধ্যে কী লেখা যায়? X square plus one into x square minus one plus যা আছে তাই four by x power eight minus one সমান লসাগু কত? X x square plus one into x square minus one লসাগু থাকছে কত? X square plus one plus one plus যা আছে তাই সমান x square plus two divide by a plus b into a minus b এর সূত্র, তার মানে a square minus b square অর্থাৎ x power four minus one plus four by এ কী লেখা যায়? X power four whole square minus one whole square সমান x square plus two divide by x power four minus one plus four by a square minus b স্কোয়ারের সূত্র, তাহলে a plus b into a minus b অর্থাৎ x power four plus one into x power four minus one. তাহলে লসাগু কত হচ্ছে? X power four plus one into x power four minus one, প্রথমটা ক্ষেত্রে x power four minus one কাটা থাকবে কত? X square plus two into x plus four plus one, পরেরটা ক্ষেত্রে দোনোটাই কাটা থাকবে হচ্ছে শুধু ফোর। তাহলে যদি আমরা গুণ করি এক্স দ্বারা, এক্স পাওয়ার সিক্স তারপরে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, আবার two x power four plus two plus four, নিচে হচ্ছে a plus b into a minus b এর সূত্র, তাহলে square minus b square x power four whole square minus one whole square সমান নিচে পাচ্ছি কত? X power eight minus one, আর উপরে এই যে এক্স পাওয়ার সিক্স লিখলাম প্লাস হচ্ছে টু এক্স পাওয়ার ফোর, ঘাতের অধক্রম অনুসারে সাজিয়ে লিখছি, প্লাস এক্স স্কোয়ার, দুই আর চার যোগ করলে হচ্ছে ছয়। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা? X power six plus two x power four plus x square plus six divide by x power eight minus one, ঠিক আছে? তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ছিয়াশি পৃষ্ঠার বিয়োগফলগুলো সমাধান করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো অষ্টম শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায়ের অনুশীলনী পাঁচ দশমিক একের পঁচাশি এবং ছিয়াশি পৃষ্ঠার তিন নং সমস্যার সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।